প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে গাইবান্ধা জেলার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আর এ ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আপনারা আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা, ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W W dot Gaibandha dot gov dot B D. এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। এর লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নিতে পারবেন। তো যারা আবেদন করতে চান তাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে এখানে দিয়ে দেওয়া হচ্ছে অনলাইনের ঠিকানা। এরপর এখানে যে পদগুলোর নাম বলা আছে, প্রথম এক নম্বর যে পদটা সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, চোদ্দতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। এখানে পদের সংখ্যা হচ্ছে ষাটটি। যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি। এরপরে দুই নম্বর যে পদটা, দুই নম্বর পদ হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে জাতীয় ষোলোতম বেতন স্কেলে দেওয়া হবে এবং পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হবে এবং কম্পিউটারে টাইপের গতি থাকতে হবে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ। এরপর আমরা নিচে চলে যাচ্ছি। এখানে তারা শর্ত বলে দিয়েছে। এক নম্বর যে শর্তটা, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এরপর প্রার্থীর বয়স হবে চার নয় দুই হাজার পঁচিশ তারিখে আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে। এখানে অনেক শর্ত আছে, এই শর্তগুলো আপনারা পড়ে নেবেন। তো আমি আর একটা গুরুত্বপূর্ণ শর্তের কথা এখানে বলে দিচ্ছি। সেই শর্তটা হচ্ছে আবেদন আগামী চার আট দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা হতে চার নয় দুই হাজার পঁচিশ বিকাল চারটা পর্যন্ত অনলাইনে আবেদন দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। এরপর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় নিম্নবর্ণিত কাগজগুলি কিন্তু দেখাতে হবে। ক নম্বর হচ্ছে সংশ্লিষ্ট পৌর মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্রের অনুলিপি, শিক্ষাগত যোগ্যতা সকল অভিজ্ঞতা সনদের অনুলিপি, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের প্রদত্ত অনাপত্তিপত্র, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান কোটায় প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী যাবতীয় কাগজপত্র কিন্তু দেখাতে হবে। তো বন্ধুরা, এই ছিল। আশা করছি আপনারা পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটা বুঝতে পেরেছেন। এবার একটু নিচের দিকে বলে দিচ্ছি, যারা অনলাইনে আবেদন করবেন এখানে সুন্দর করে বলে দেওয়া আছে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ফি জমাদান শুরু হচ্ছে চার আট দুই হাজার পঁচিশ।
এরপর আপনাদেরকে টেলিটকের মাধ্যমে কিন্তু এই টাকা দিতে হবে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে দিতে হবে আবেদনে। ছবির সাইজটা বলে দিয়েছে তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর স্বাক্ষর হচ্ছে তিনশো বাই আশি, ছবি হচ্ছে তিনশো বাই তিনশো। এস এম এসের নিয়মাবলী এখানে দেওয়া আছে, আপনারা কীভাবে এস এম এস করবেন সব কিছু এখান থেকে দেখে নিতে পারবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন। এরকম টিউটোরিয়ালগুলি পেতে চ্যানেলটির পাশে থাকুন।